আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত। ছুটির পরেই সেদিন ক্লাস হওয়ার পরে দ্বিতীয় পার্বিক মূল্যায়ন শুরু হয়ে যাবে, আর সেই জন্য একটু আগে থেকেই শুরু করছি দ্বিতীয় পার্বিক মূল্যায়নের গণিত প্রশ্নের সমাধান। ray martin প্রশ্ন চিত্র থেকে নেওয়া হয়েছে। এগুলো সপ্তম এবং অষ্টম শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ। এটা সপ্তম শ্রেণীর জন্য তো ভালোই গুরুত্বপূর্ণ, আর অষ্টম শ্রেণীর প্রথম দিকে এগুলো থাকে কিছু অবস্থা। এবার যেটা দেওয়া আছে দেখো, প্রথম অঙ্কটা কি দেওয়া আছে, 2p minus 1 by p equal to 5। আমাদের মান বার করতে হবে p square plus 1 by 4 p square এর মান বার করতে হবে, ইকুয়াল টু কত হবে। সেখানে ভাষাটা দেওয়া নেই, শুধু সংকেতগুলো আছে। হ্যাঁ, ওই জন্য মানে দেওয়া আছে, এরকম প্রশ্নতে থাকবে দেওয়া আছে এটা ইকুয়াল টু 5, তাহলে এটা ইকুয়াল টু কত, এরকম প্রশ্ন থাকবে। তাহলে শুরু করা যাক এক একটা থেকে। দেওয়া আছে 2p minus 1 by p equal to 5। দেখো যেটা মান বার করতে হবে, যে এখানে 4 আছে, তার মানে আর এইটার সাথে কিছু নেই, তাহলে আমি এইটাকে সরানোর চেষ্টা করবো, বা 2p, আচ্ছা এখানে 2p হলো তো, এটা টোটালটাকে উভয় দিকে 2 দিয়ে ভাগ করছি, তাহলে এখানে 5/2 হবে, আর এখানে টোটাল 2 হবে। এবার এটাকে যদি আলাদা করি, 2p by 2 1 by p, 2টা এখানেই হবে, ইকুয়াল টু 5/2, বা p minus 1 by 2p equal to 5/2। আচ্ছা, এই জায়গাটা যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তাদের জন্য বলছি, এই জায়গাটা এখানে লিখছি দেখো, 2p minus 1 by p by 2, এটা 2p by 2, এখানে এটা তো নিচেই আছে, তাহলে 1 বাই পি এখানে, তাহলে এটা এইরকম হবে, পিটা ধরো উপরে আছে। এবার অঙ্কের ক্ষেত্রে এটার নিচে একটা এক ধরে নাও মনে মনে, তাহলে এখানে পি হলো, এখানে মাইনাস 1 বাই পি, এটা উল্টে যায় 1 বাই 2, মানে সিঁড়ি ভাঙা অঙ্ক নিয়ম এটা, p by 1 by 2 p, এটা হচ্ছে। এটা যা দেখানোর জন্য বললাম, যারা বুঝে গেছে তাদের করার দরকার নেই। তাহলে এখান থেকে এটা পাচ্ছি।
তাহলে এটা ডট ডট দিয়ে 1 নম্বর দিয়ে যাচ্ছি, যেটার মান বার করতে হয়েছে। সুতরাং P square plus 1 by 4 P square সমান, এখানে মাইনাস আছে তাহলে এখানে মাইনাস লিখবো, মাইনাস এখন লিখবো না পরে লিখবো, square plus 1 by 2 P তার স্কোয়ার, এবার ফর্মুলা বসিয়ে দেবো। এইবার মাইনাস, এই মাইনাসটা আছে যেহেতু এটা ব্যবহার করতে হবে, তাহলে এইখানটায় মাইনাস 1 বাই 2 পি। এটা খেয়াল করবে, এইখানে যদি মাইনাস থাকে তাহলে আমরা এখানে মাইনাস করবো, এইখানে মাইনাস হলে এই পাশেরটাই প্লাস হয়, তাহলে এটা হোল স্কোয়ার লিখেছি, তাহলে এখানে plus 2 P into 1 by 2 P, এই টু আর এই টু ক্যান্সেল হবে, এই টু আর এই টু, এই পি আর এই পি ক্যান্সেল হবে, আর এটার মানে তো দেওয়াই রয়েছে 5/2 তার হোল স্কোয়ার, আর এখানে হচ্ছে 1 সমান হচ্ছে 25/4 প্লাস 1। তাহলে লসাগু যদি করি তাহলে হচ্ছে 4, এখানে হলো 25 প্লাস 4 সমান 29/4। এটাকে ভাগ করলে পাওয়া যাবে, ভাগটা করে দেখাবে 7.2 4, 4 7 28, 4 4 সরি 7.1 4। এবার পরবর্তী অঙ্কে যাব।